আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি Accounting বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। আমরা আমাদের ইজি Accounting বইয়ের বেসিক সেকশনটা খুবই সুন্দর করে সাজিয়েছি। তোমরা যখন বইটা পাবা, বইটা হাতে নিবা, বেসিক সেকশনগুলো যখন দেখবা, তোমরা নিজেরাই বুঝতে পারবা যে আসলে এই বেসিক সেকশনটা কত সুন্দর করে সাজানো এবং এমনভাবে বেসিকটা লেখা যাতে করে এটা তোমাদের জন্য অনেক বেশি উপকারে আসে। তোমরা যেন বেসিক লেখাটা দেখে বোঝো যে আসলে এই কথাটার দ্বারা কি বোঝানো হয়েছে। এরপরে যদি কোনো কারণে বুঝতে না পারো, তারপরে কিন্তু আমাদের ভিডিও ক্লাস রয়েছে, ভিডিও সেকশনে গিয়ে তোমরা আসলে তোমাদের সমস্যাগুলো সমাধান করতে পারবা। আমরা আলোচনা করছিলাম জাবেদা নিয়ে এবং আজকের এই ক্লাসে আমরা আলোচনা করতে চাই আমাদের ব্যাংক সংক্রান্ত লেনদেন নিয়ে। ভাইয়া, ব্যাংক সংক্রান্ত লেনদেনে কাহিনীটা কি ঘটে? ব্যাংক সংক্রান্ত লেনদেনে কাহিনী ঘটে হয় কোনো একটা কারণে তুমি ব্যাংকে তোমার টাকা জমা হবে, অথবা কোনো একটা কারণে তোমার অ্যাকাউন্ট থেকে, ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকাটা চলে যাবে। এই দুইটা কাজ ব্যতীত তোমার কিন্তু আর কোনো কাজ নাই। খেয়াল করে ভাইয়া, তোমার ব্যাংকে কাজ হচ্ছে দুইটা। এক, তোমার ব্যাংকে টাকা আসছে। দুই, তোমার ব্যাংক থেকে টাকা চলে গেছে। এখন ব্যাংকে টাকা আসতে পারে, তুমি পণ্য বিক্রি করলে, তোমার দেনাদার তোমার টাকা পরিশোধ করলে, তোমার ব্যাংক তোমাকে সুদ দিলে তোমার ব্যাংকে টাকা আসতে পারে। তোমার কাছ থেকে ব্যাংকে টাকা চলে যেতে পারে, তুমি ক্রয় করলে, তুমি পাওনাদারকে চেক দিলে এবং ব্যাংক যদি তোমার থেকে চার্জ কাটে, ব্যাংক চার্জ কাটে, সেক্ষেত্রে তোমার কাছ থেকে টাকা চলে যেতে পারে, তাই না? আচ্ছা, তার মানে এখানে আমরা জাস্ট একটা জিনিস একটু মাথায় রাখার চেষ্টা করব, সেটা হচ্ছে আমার ব্যাংকের টাকা যদি আসে, আমার ব্যাংকে যদি টাকা আসে তাহলে ব্যাংক হিসাবকে সেক্ষেত্রে ডেবিট করে দিব। আরেকবার বুঝিও, ব্যাংকে টাকা আসলে ব্যাংক হিসাবকে ডেবিট করতে হবে এবং যেই কারণে টাকাটা আসছে ওই কারণকে ক্রেডিট করে দিতে হবে। এটা ব্যাংকে আসারটা, ব্যাংক থেকে টাকা চলে গেল ওইটা আমরা একটু পরে দেখবো, আগে আসারটা দেখে নেই। খেয়াল করো, ব্যাংকে যদি কোনো কারণে টাকা আসে, আমি যদি বুঝতে পারি কোনোভাবে যে আমার ব্যাংকে টাকা আসছে, এই যে আমার ব্যাংকে টাকা আসলো, এটাকে আমি ডেবিট করব, এটাকে আমি ডেবিট করব, ব্যাংক হিসাবে ডেবিট করব। এই ব্যাংকে টাকা আসলে ব্যাংক হিসাবকে ডেবিট করব এবং যেই কারণে টাকা আসছে, টাকা কি বিক্রয়ের জন্য আসছে, টাকা কি দেনাদারের জন্য আসছে, টাকা কি আমি ব্যাংকে সুদ পাইছি এই জন্য টাকা আসছে, আমি কি ব্যাংকে টাকা জমা দিছি এই জন্য টাকা আসছে, যেই কারণে টাকা আসছে ওই কারণটাকে আমার কি করে দিতে হবে, ক্রেডিট করে দিতে হবে। আসো আমরা একটু খেয়াল করে দেখি কি বলা আছে এখানে। আমরা কারণটা হয়তো বা দেখতে পারবো না, ওইটা একটু নিচের দিকে চলে গেছে, আমরা এই জায়গা থেকে একটা একটা করে দেখি। সবার প্রথমে বলা আছে ব্যাংকে জমা দেওয়া হলো 20,000 টাকা। তুমি জাস্ট আমাকে এতটুকু বলো যে তুমি যদি ব্যাংকে টাকা জমা দাও তাহলে কি তোমার ব্যাংকে টাকা আসে না ব্যাংক থেকে টাকা চলে যায়?
তুমি ব্যাংকে টাকা জমা দিলে তোমার কি ব্যাংকে টাকা আসে নাকি তোমার ব্যাংক থেকে টাকা চলে যায়? তুমি শুধুমাত্র এইটুকু উত্তর দাও, তাহলে ঝামেলা শেষ। নিঃসন্দেহে আমরা ব্যাংকে টাকা জমা দিলে আমার ব্যাংকে টাকা আসে, ব্যাংকে টাকা জমা দিলে ব্যাংকে টাকা আসে। তাহলে ব্যাংকে টাকা আসছে, এই ক্ষেত্রে টেকনিকটা কি বলছি? ব্যাংকে টাকা আসছে তাহলে ব্যাংক হিসাবকে ডেবিট করব, যেই কারণে আমার অ্যাকাউন্টে টাকা আসছে ওই কারণটাকে ক্রেডিট করব। তাহলে ব্যাংকে টাকা আসছে, আমার কিচ্ছু বোঝার দরকার নাই, আমি ব্যাংক হিসাবকে ডেবিট করে দিলাম। ব্যাংকে টাকা আসছে, আমি ওই কারণে কি করে দিলাম? ব্যাংক হিসাবকে ডেবিট করে দিলাম। ব্যাংকে টাকা জমা দিছি, এখানে কারণ কি? জমা দিছি, জমা দেওয়ার ফলে কি জমা দিছি? ব্যাংকে আমি নগদ টাকা জমা দিছি। তাহলে আমি ব্যাংকে নগদ টাকা জমা দেওয়ার ফলে আমার কাছ থেকে তো নগদ টাকা চলে গেছে, তাহলে কারণ হচ্ছে এখানে নগদ টাকা। ব্যাংকে টাকা জমা দেওয়ার কারণটা এখানে দাঁড়ায় কে? নগদ টাকা। ব্যাংকে যে টাকা আসছে এটার কারণ হচ্ছে নগদ টাকা। তাহলে নগদান হিসাবকে কি করে দিতে হবে? ক্রেডিট করতে হবে। আরেকবার একটু বুঝিও ভাইয়া, আরেকবার একটু বুঝিও। ব্যাংকে টাকা আসলে ব্যাংক হিসাবকে কি করতে হবে? ব্যাংকে টাকা আসলে ব্যাংক হিসাবকে ডেবিট করতে হবে, যেই কারণে টাকা আসছে ওই কারণটাকে আমি ক্রেডিট করে দিব। বোঝা গেছে কথা? ওকে, এরপর দেখো কি বলা আছে, ব্যাংকে চলতি হিসাব খোলা হলো। এই কি বলা আছে ভাইয়া? ব্যাংকে চলতি হিসাব খোলা হলো। ব্যাংকে তুমি চলতি হিসাব খোলো, ব্যাংকে তুমি সঞ্চয় হিসাব খোলো, ব্যাংকে তুমি স্থায়ী হিসাব খোলো, তোমার তো ব্যাংকের টাকা বাড়ছে, তাই না? তুমি ব্যাংকে তো তোমার টাকা বাড়ছে নাকি? তুমি ব্যাংকে হিসাব খোলার ফলে তোমার ব্যাংকের টাকার পরিমাণ বাড়ে। ব্যাংকে টাকা আসছে মানেই এখানে আর কোনো কিছু ভাবাভাবির সুযোগ নাই, চোখ বন্ধ করে ব্যাংক হিসাবকে ডেবিট করতে হবে। আমার ব্যাংকে টাকা আসছে, ব্যাংকে টাকা আসছে মানে আমার ব্যাংক হিসাবকে ডেবিট করতে হবে, এ কথাই সত্য। তাহলে আমি এখানে কি করে দিব ভাইয়া? ব্যাংক হিসাব ডেবিট করে দিলাম। ব্যাংক হিসাব কি করে দিলাম? ডেবিট করে দিলাম। ভালো কথা, ব্যাংক হিসাব ডেবিট। ভাইয়া ব্যাংক হিসাব ডেবিট হয়েছে কেন? আমি ব্যাংকে একটা হিসাব খুলছি, কি দিয়ে হিসাব খুলছি? নগদ টাকা দিয়ে হিসাব খুলছি। তাহলে এখানে কারণটা কি? নগদ টাকা। তাহলে নগদান হিসাব ক্রেডিট। তাহলে নগদান হিসাব কি? নগদান হিসাব ক্রেডিট। ওকে, এরপরে ভাইয়া আবার একটু খেয়াল করে দেখো, এই আবার একটু খেয়াল করে দেখো 3 নাম্বারটা বলা আছে শিশিরের নিকট হতে চেক পাওয়া গেল। অর্থাৎ একজন ব্যক্তির কাছে আমি টাকা পাই, ওই ব্যক্তি আমার টাকা না দিয়ে চেক দিছে। তো আমার চেক দিছে মানে আমার ব্যাংকের টাকা বাড়বে। এখন আমার ব্যাংকের টাকা বাড়বে, তাই তো? কারণ সে তো আমার নগদ টাকা দেয় নাই, সে আমার চেক দিছে, নগদ টাকা দেয় নাই।
চেক দিছে। দেনাদারের কাছ থেকে চেক পাইলে ব্যাংকের টাকা বাড়ে। আমি কি বলছি, যে সকল লেনদেনের মাধ্যমে ব্যাংকের টাকা বাড়বে আমাকে ব্যাংক হিসাবটা ডেবিট করতে হবে। তো আমি এখানে করলাম ব্যাংক হিসাব ডেবিট, এখানে আমি করলাম ব্যাংক হিসাব ডেবিট। ভালো কথা, কি কারণে টাকা বাড়ছে ব্যাংকে? ভাইয়া ব্যাংকে যে টাকাটা বাড়লো, ব্যাংকের টাকা বাড়ার কারণটা কি? ব্যাংকের টাকা বাড়ার কারণ হচ্ছে দেনাদার টাকা দিছে। তাহলে কারণটাকে ক্রেডিট করতে হবে। আমি কারণটাকে ক্রেডিট করে দেই, দেনাদার হিসাব ক্রেডিট। কারণটাকে ক্রেডিট করে দেই, লিখে দেই এখানে দেনাদার হিসাব ক্রেডিট। কথাটা কি বুঝে আসছে ভাইয়া? দেনাদার হিসাব কি হবে? দেনাদার হিসাবটা ক্রেডিট হবে। ওকে ফাইন, এইটুকু আমরা বুঝলাম। এরপর আমরা চলে যাব লেনদেন নাম্বার 4। লেনদেন নাম্বার 4-এ কি বলা আছে? ব্যাংক হতে উত্তোলন 5,000 টাকা। আচ্ছা, 4 নম্বর নাম্বারটা আমরা পরে করবো, এটা তো ব্যাংক থেকে টাকা চলে গেছে এই সংক্রান্ত, এটা পরে করি আমরা। ওকে, 6 নম্বরটা আমরা একটু দেখবো। ব্যাংক কর্তৃক সুদ মঞ্জুরকৃত সুদ 500 টাকা। মানে আমি যে ব্যাংকে টাকা জমা রাখি, আমার জমাকৃত টাকার উপরে ব্যাংক আমাকে ইন্টারেস্ট দিবে। আমার জমাকৃত টাকার উপরে ব্যাংক আমাকে কি করবে? ইন্টারেস্ট দিবে, তাই না? আমার জমাকৃত টাকার উপরে ব্যাংক আমাকে ইন্টারেস্ট দিবে, সুদ দিবে, তাই না? তাহলে ব্যাংক আমাকে সুদ দিল, এই সুদ দেওয়ার ফলে কি আমার ব্যাংকের টাকা বাড়ছে না? ভাই আমি কি বলছি, ব্যাংকের টাকা বাড়লে আমি ব্যাংক হিসাবকে ডেবিট করব, যেই কারণে বাড়ছে ওই কারণটাকে ক্রেডিট করব। ব্যাংকের টাকা বাড়লে আমি ব্যাংক হিসাবকে ডেবিট করব, যেই কারণে ব্যাংকের টাকা বাড়ছে কারণটাকে ক্রেডিট করব। তো আমার ব্যাংকের টাকা বাড়ছে, ব্যাংক হিসাবকে ডেবিট করলাম, কারণটা কি? কারণ হচ্ছে ব্যাংকের সুদ, তাহলে ব্যাংক সুদ হিসাব ক্রেডিট করে দিব। কথা কি বোঝা গেছে ভাইয়া? এই কথা কি বোঝা গেছে কিনা আমাকে বলিও। তাহলে ব্যাংকে টাকা পাওয়া গেলে, ভাইয়া খেয়াল করো, ব্যাংকে টাকা পাওয়া গেলে, ব্যাংকে টাকা পাওয়া গেলে কাহিনী কি? এই ব্যাংকে টাকা আসলে ব্যাংক হিসাব ডেবিট করতে হবে, যে কারণে টাকা আসছে সেই মাধ্যমটি ক্রেডিট করতে হবে। একদম মায়ের ভাষায় লিখছি, কোনো ওই পাঠ্যপুস্তকের ভাষা অনেক মানে কঠিন শব্দবহুল ভাষা ব্যবহার করি নাই, একদম মায়ের ভাষা ব্যবহার করছি। ব্যাংকে টাকা আসলে ব্যাংক হিসাব ডেবিট, যেই কারণে টাকা আসছে ওই হিসাবটা ক্রেডিট করে দিব। বোঝা গেছে কথা? ওকে, এটা তো আসলে, চলে গেলে, এই চলে গেলে কি হবে দেখো, আবার ব্যাংক থেকে টাকা চলে গেলে, ভাইয়া খেয়াল করিও, ব্যাংক থেকে টাকা চলে গেলে ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। কি করতে হবে? ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। যে কারণে টাকা চলে গেছে সেই কারণটিকে ডেবিট করতে হবে। যেই কারণে টাকা চলে গেছে সেই হিসাবটিকে কি করতে হবে? সেই হিসাবটিকে ক্রেডিট করতে হবে। সেই হিসাবটিকে ক্রেডিট করতে হবে। আবারও বুঝো, ব্যাংকে টাকা চলে গেলে, ব্যাংক থেকে টাকা চলে গেলে ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে আর কোনো কিছু ভাবাভাবির সুযোগ নেই। আমার ব্যাংক থেকে টাকা চলে গেছে, তার মানে ব্যাংক হিসাব ক্রেডিট করতে হবে। যেই কারণে চলে গেছে ওই কারণটাকে আমরা কি করে দিব? ডেবিট করে দিব। যেই কারণে চলে গেছে সেই কারণটাকে কি করব? ডেবিট করে দিব। আসো আমরা দেখি দুইটা লেনদেন এই সম্পর্কে।
আমরা এই সম্পর্কে দুইটা লেনদেন দেখি, খেয়াল করো কি বলা আছে ভাইয়া। বলা আছে ব্যাংক হতে উত্তোলন ৫,০০০ টাকা। তুমি আমারে বলো, ব্যাংক থেকে উত্তোলন করলে তোমার কি ব্যাংকের টাকা বাড়ে না কমে? তুমি ব্যাংক থেকে টাকা উত্তোলন করছো, অফিসের প্রয়োজনেই করছো, ব্যাংকের টাকা বাড়ছে না কমছে? ব্যাংক থেকে টাকা চলে গেছে না? ব্যাংক থেকে টাকা চলে গেলেই ব্যাংক হিসাব ক্রেডিট। কিছুক্ষণ আগেই বললাম, ব্যাংক থেকে টাকা চলে গেলেই ব্যাংক হিসাব ক্রেডিট, যে কারণে চলে গেছে সেই হিসাবটা ডেবিট। তো ব্যাংক থেকে টাকা চলে গেছে, ব্যাংক হিসাবকে আমি কি করে দিব? ক্রেডিট করে দিব। ভালো কথা, ব্যাংক হিসাব ক্রেডিট। চলে গেছে কি কারণে? আমি ব্যাংক থেকে টাকা উঠাইছি এই কারণে। উঠায় টাকাটা কি হয়েছে? নগদ হয়েছে, তাহলে নগদান হিসাব ক্রেডিট। তাহলে নগদান হিসাব ডেবিট, ক্রেডিট না সরি ডেবিট। এই নগদান হিসাব কি? ডেবিট। আরেকটা দেখি, আরেকটা দেখি, তাহলে বুঝে আসবে। ভাইয়া একটু খেয়াল করে দেখো, ব্যাংক কর্তৃক প্রদেয় বিলের টাকা পরিশোধ 10,000 টাকা। তাহলে ব্যাংক যদি আমার প্রদেয় বিলের টাকা পরিশোধ করে তাহলে আমার ব্যাংকের টাকা কমে যায়, আমার ব্যাংকের টাকা কমে যায়, ব্যাংকের টাকা কমে গেছে, ব্যাংকের টাকা কমে গেছে। আমি কি বলছি? ব্যাংকের টাকা কমে গেলে ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে, ব্যাংকের টাকা কমে গেলে ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হবে। এই যে দেখো আমি লিখে দিলাম ব্যাংক হিসাব ক্রেডিট, এই যে দেখো আমি লিখে দিলাম ব্যাংক হিসাব কি? ক্রেডিট। যেই কারণে টাকা চলে গেছে, যেই কারণে টাকা চলে গেছে ওই কারণটাকে ডেবিট করতে হবে। কারণটা ছিল কি? প্রদেয় বিল। কারণটা কি ছিল? প্রদেয় বিল। তাহলে প্রদেয় বিল হিসাব ডেবিট। কথা কি বোঝা গেছে? আর একটা লেনদেন বোঝাবো, ব্যাংক সমন্বিত শেষ, ব্যাংক সম্পর্কিত লেনদেন শেষ, আর একটা লেনদেন বুঝবো। খেয়াল করে দেখো, বললো ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ 200 টাকা। আচ্ছা, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ মানে কি ভাইয়া? একটু খেয়াল করো, ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ মানে কি বোঝাচ্ছে? ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ বলতে আমি কি বোঝাচ্ছি, কি বুঝতেছি আমারে তুমি বলো। ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ মানে হচ্ছে ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিছে। আমি যে ব্যাংকের বিভিন্ন সুবিধা ব্যবহার করি ওই সুবিধার বিনিময়ে ব্যাংক আমার হিসাব থেকে টাকাটা কেটে নিছে। এই যে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কমে গেলে ব্যাংক হিসাবকে ক্রেডিট করতে হয়, যে কারণে কমে গেছে ওই কারণটাকে ডেবিট করতে হয়। তাহলে ভাই আমার অ্যাকাউন্ট থেকে টাকা কমে গেছে, তাহলে ব্যাংক হিসাবকে আমি করে দিলাম ক্রেডিট। কি কারণে চলে গেছে? আমি ব্যাংক চার্জ করছি। কি করছি? ব্যাংক চার্জ করছি। তাহলে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক চার্জ হিসাব ডেবিট। বোঝা গেছে ভাইয়া? ভাই কথা কি বোঝা গেছে কিনা আমাকে বলিও। তাহলে ব্যাংক সম্পর্কিত লেনদেনের জাবেদা করাটা আসলে খুব একটা কঠিন না, কারণ ব্যাংকে আসলে কাহিনী ঘটতেই পারে দুইটা। এক, হয় ব্যাংকের টাকা আসবে, নয়তো বা ব্যাংকের টাকা চলে যাবে।
ব্যাংকে টাকা আসলে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক থেকে টাকা চলে গেলে ব্যাংক হিসাব ক্রেডিট। কথা কি বুঝাইতে পারছি ভাইয়া? তাহলে আমরা এই যে ব্যাংক সম্পর্কিত লেনদেনের জাবেদা যেভাবে আলোচনা করেছি, ঠিক একইভাবে আমরা আমাদের জাবেদার প্রত্যেকটা টাইপ আমরা এইভাবে আলোচনা করব, প্রতিটা টাইপ আমরা এইভাবে আলোচনা করব ইনশাল্লাহ, এবং এমনভাবে আলোচনা করব যাতে করে জাবেদায় তোমাদের কারো কোনো অসুবিধা না থাকে। তোমাদের সবাইকে শুভকামনা জানিয়ে আমি আমার আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।